আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার দেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি হাসিনার শাসনে রাষ্ট্রীয় জল্লাদ বাহিনী হয়ে ওঠে সোয়াত। গ্রেফতার রিমান্ডের ক্ষমতা না থাকলেও বিচার বহির্ভূত হত্যা ছিল প্রত্যক্ষ ভূমিকা। চরমপন্থা মোকাবিলায় গঠিত বাহিনীকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক স্বার্থে। র্যাবের মতো সোয়াত বাহিনী ছিল এক বিভীষিকার নাম। শেখ হাসিনার আমলে বিচার বহির্ভূত হত্যায় সোয়াতের ছিল প্রত্যক্ষ ভূমিকা। চরমপন্থা মোকাবিলায় এই বাহিনী গঠিত হলেও হাসিনার সরকার একে ব্যবহার করেছে রাজনৈতিক স্বার্থে। সোয়াত বিরোধী রাজনৈতিক কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ঘেরাও করে রাতে অভিযান পরিচালনা করেছে। সোয়াত হচ্ছে special weapons and tactics team. সন্ত্রাস বিরোধী অভিযানের নামে ঢাকার বিশেষ police unit counter terrorism and transnational ক্রাইমের একটি বিশেষ দল। এই সোয়াত শেখ হাসিনার আমলে হয়ে উঠেছিল রাষ্ট্রের জল্লাদ বাহিনী। গ্রেফতার বা আইনি প্রক্রিয়ায় কাউকে বিচারের জন্য উপস্থাপনের পরিবর্তে অনেক মানুষের জীবনে ভয়ঙ্কর পরিণতি বয়ে এনেছিল সোয়াত। কখনো তা করা হতো প্রকাশ্যে সংঘর্ষের নামে, কখনো বা অপারেশন ক্লিন আপের আড়ালে। এ বিষয়ে আইজিপি বাহারুল আলম শনিবার রাতে আমার দেশকে জানান, সোয়াতের বিরুদ্ধে অভিযোগ আমার জানা নেই। প্রিয় দর্শক, আমার দেশের আরও একটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার হেফাজতে ইসলামের মহাসমাবেশে উপস্থিত কর্মীদের একাংশ। আরও দেখতে পাচ্ছি প্রয়োজনে আইএমএফ থেকে বের হয়ে আসব সেমিনারে ডক্টর আনিসুজ্জামান। আরও দেখতে পাচ্ছি দর্শক, নারীর ন্যায্য অধিকার চায় হেফাজতে ইসলাম। সোহরাওয়ার্দীতে মহাসমাবেশ, নারী কমিশন বাতিল সহ ১২ দফা ঘোষণা। শাপলায় গণহত্যার জন্য হাসিনার বিচার চাইলেন মাহমুদুর রহমান। প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর আমরা প্রথম পাতা দেখতে পাচ্ছি আমার দেশের সাগর-রুনি হত্যায় অংশ নেয় দুজন, ছুরি বটি দিয়ে খুন, টাস্ক ফোর্সের রিপোর্ট। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি আত্মহত্যা করেননি, বরং খুন হন। তাদের হত্যাকাণ্ডে রান্নাঘরের ছুরি ও বটি ব্যবহার করা হয়। ঘাতক ছিল দুজন, তবে ডিএনএ স্পষ্টতায় তাদের শনাক্ত করা যাচ্ছে না। আলোচিত এই ঘটনা তদন্তে গঠিত টাস্ক ফোর্সের বরাতে এসব তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, আসছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। দেখতে পাচ্ছি কুরআনের নির্দেশনা বাস্তবায়নে সামগ্রিক কল্যাণ অর্জন সম্ভব, সেমিনারে বক্তারা। আরও দেখতে পাচ্ছি স্বল্প পাল্লার আবদালি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ পাকিস্তানের। আরও বলা হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবি।
প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের মহানগরী তৃতীয় পাতায় দেখতে পাচ্ছি, জনপ্রিয় হচ্ছে হাইকোর্টের হেল্পলাইন সার্ভিস। বিভিন্ন অভিযোগে ফোন কল বাড়ছে, সাধারণ বিচার প্রার্থীদের আদালতের সঙ্গে যোগাযোগের পথ সুগম, কমবে আদালত কর্মচারীদের উপর নির্ভরশীলতা। জেলা জজদের বিরুদ্ধে ২৫ অভিযোগ, হাইকোর্টের বিচারকদের বিরুদ্ধে ৩টি অভিযোগ। আর দেখতে পাচ্ছি আল্লামা সুলতান জৌক নদভীর ইন্তেকাল। দেশের শীর্ষ আলেম ও হেফাজত ইসলামের প্রধান উপদেষ্টা আল্লামা মোহাম্মদ সুলতান জৌক নদভী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও বলা হয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে বললে প্রাণনাশের হুমকি আসত। এবার আমার দেশের পুনঃপ্রকাশের পর একটি দল পত্রিকাটিতে বয়কটের ডাক দিয়েছিল, বলেছেন মাহমুদুর রহমান। আলোচনা সভায় অধ্যাপক আনোয়ারুল উল্লাহ চৌধুরী। পালিয়ে যাওয়া শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে ফ্যাসিবাদের বিরুদ্ধে সভা সমাবেশে বক্তৃতা দিলে এবং পত্রিকায় কলাম লিখলে জীবননাশের হুমকি দেওয়া হতো বলে জানিয়েছেন Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ারুল উল্লাহ চৌধুরী। আমরা দর্শক আরও দেখতে পাচ্ছি, বলা হয়েছে ঢাবির ক্যান্টিনে টেস্টিং সল্টের ছড়াছড়ি, স্বাস্থ্য ঝুঁকিতে শিক্ষার্থীরা, রয়েছে নির্দিষ্ট নীতিমালা, প্রশাসনের নজরদারির অভাব, অভিযোগ শিক্ষার্থীদের। নিয়মিত গ্রহণের দীর্ঘমেয়াদে জটিল রোগ ও স্বাস্থ্য ঝুঁকিতে শিক্ষার্থীরা, বিশেষজ্ঞদের অভিমতে আমরা দেখতে পাচ্ছি। আনন্দ র্যালিতে বলা হয়েছে, এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শনিবার দলটির বরিশাল জেলা ও মহানগর শাখার আনন্দ শোভাযাত্রা। আরও দেখতে পাচ্ছি দর্শক, বুয়েট সহ ৪ বিশ্ববিদ্যালয় যুক্ত হল দক্ষতা উন্নয়ন কোর্স, এনএসডি এর সঙ্গে সমঝোতা স্বাক্ষর স্মারক। মানবিক করিডোর দিন শেষে অমানবিক ও সামরিক হয়ে যায়, বরিশালে ব্যারিস্টার ফুয়াদ। হ্যাঁ প্রিয় দর্শক, আজ দেখতে পাচ্ছি আমরা আন্তর্জাতিক প্রতিবেদনে ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত ৩০, গাজায় আগ্রাসন ২ মাসে অপুষ্টিতে ৫১ মৃত্যু। অবরোধের তীব্র নিন্দা জানিয়েছে ইউরোপ সহ বিশ্বের অনেক দেশ। অবরুদ্ধ গাজায় যেন থামছে না মৃত্যুর মিছিল, একের পর এক ইসরায়েলি হামলায় প্রাণ হারাচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। শনিবার ভোরে গাজা শহরে আইডিএফ এর বিমান হামলায় নিহত হয়েছে শিশুসহ ১১ জন। আরও দেখতে পাচ্ছি দর্শক, প্রধানমন্ত্রী আলবানেজের লেবার পার্টির ভূমিধস জয়, অস্ট্রেলিয়ায় নির্বাচন। আমরা আরও দেখতে পাচ্ছি আমেরিকার এক নাগরিকের ৫৩ বছরের কারাদণ্ড, ফিলিস্তিনি শিশু হত্যা। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি সিন্ধুর পানি বন্ধ হলে ভারতে হামলা, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি। আমরা আরও দেখতে পাচ্ছি ভারতের মন্দিরে পদদলিত হয়ে নিহত ৬। আর দেখতে পাচ্ছি দর্শক, রাজ পরিবারে ফিরতে চান প্রিন্স হ্যারি, ছোট ছেলের সঙ্গে রাজা চার্লসের কথা বলা বন্ধ। স্ত্রী সন্তানকে আর কখনো ব্রিটেনে ফিরিয়ে আনতে পারবেন না, এমনটা তিনি কল্পনাও করতে পারেন না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার দেশের একদম শেষের পাতায় আল জাজিরার তথ্যচিত্রে শেখ হাসিনার বর্বরতা, the mother and the monster. গণঅভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। বর্তমানে দলটির শীর্ষ নেতৃত্ব সহ কেন্দ্রীয় জেলা, উপজেলা, এমনকি তৃণমূলের নেতারাও পালিয়ে আত্মগোপনে রয়েছেন। এছাড়া গণহত্যার দায়ে গ্রেফতার হয়েছেন দলটির বহু শীর্ষ নেতা। রক্তক্ষয়ী এই অভ্যুত্থানের পর একে একে বেরিয়ে আসছে গত ১৬ বছরে শেখ হাসিনা বর্বরতার নানা তথ্য উপাত্ত। ইতোমধ্যে এসব তথ্যের সুস্পষ্ট প্রমাণও পেয়েছে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার দফতর OHCHR এর তথ্য অনুসন্ধান দল। সম্প্রতি হাসিনা ও তার দলের গুম, খুন, জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত গণহত্যা এবং বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্রের পুনর্গঠনে নিয়ে একটি বিশেষ তথ্যচিত্র প্রকাশ করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গত শুক্রবার প্রকাশিত ওই তথ্যচিত্রের সাক্ষাৎ নেওয়া হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ একাধিক ব্যক্তিদের। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রথমবারের মতো বিচারপতি নিয়োগ হচ্ছে SJSC-র সুপারিশে। ৭০ জনের মতো প্রার্থী আবেদন করেছেন। এতদিন সরকারের পছন্দের ব্যক্তিরাই নিয়োগ পেতেন। বিদ্যমান সংবিধান অনুযায়ী হাইকোর্ট বিভাগে আরও অস্থায়ী বিচারক নিয়োগ হতে যাচ্ছে। সঠিক সংখ্যা জানা না গেলেও বিচারক নিয়োগে তোড়জোড় চলছে পুরোদমে। এসব বিচারক প্রথমবারের মতো সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের সুপারিশে নিয়োগ পাবেন। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা যায়। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নির্বাচনের জন্য এপ্রিল মাস পার হওয়া উচিত নয়, সম্মেলনে ডক্টর শফিকুর রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার ফিরছেন খালেদা জিয়া। ঢাকায় অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি বিএনপির। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফেরার কথা ছিল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার। সেই যাত্রা সূচির পরিবর্তন হয়েছে। তিনি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আগামী মঙ্গলবার সরাসরি ঢাকায় ফিরবেন বলে জানা গেছে। তার সঙ্গে দুই পুত্রবধূ থাকবেন। তাদের অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। এছাড়া দেশে ফেরার পর সাবেক এই প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিশ্চিত করতে বহুমুখী উদ্যোগ নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্র পুনর্গঠনে দলগুলো ছাড় দেবে, আলী রিয়াজের আশাবাদ। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, ফারাক্কা বাঁধ নিয়ে অন্তহীন বিতর্ক ভারতেও। আরও দেখতে পাচ্ছি আমরা ছাত্রলীগ সন্ত্রাসীদের নির্মমতায় বিস্ময় প্রকাশ হাইকোর্টের, আবরার হত্যা মামলার পূর্ণাঙ্গ রায়।
আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন, বুলেটের ক্ষত নিয়ে আন্দোলনে গিয়ে শহীদ হয় নাফিস, ৪ আগস্ট ৩০ টাকা নিয়ে ঘর থেকে বের হয়, বলেছিল বাসার সামনেই থাকবে। শহীদ নাফিসকে পুড়িয়ে দিতে চেয়েছিল ছাত্রলীগ সন্ত্রাসীরা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, স্বামীহারা ফিলিস্তিনি বিধবার ৪ সন্তান নিয়ে বাঁচার লড়াই। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমার দেশ পত্রিকার বিশেষ প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।